এখন আপনি সাসার বাজার থেকে আপনার জমিনে ধান পেকে গেছে, ধান কাটার জন্য 10 জন লেবার আনছেন, ওদেরকে নিয়ে চলে গেছেন জমিনে। আপনি বলছেন যে তোমরা ধান কাটা শুরু করো, আমি বাজারটা কইরা তোমাদের খাবার দাবারের ব্যবস্থা করে দিয়ে আসি। এই কথা বলে আপনি গেছেন বাজারে, বাজার ঘরে দিয়া আপনি জমিনে গিয়া দেখেন 10 জনে এই যেই জায়গাটা দাইছে ধান, এই কাটা জায়গাটার মধ্যে সুন্দর কইরা দুই ভাগ হইয়া পাঁচজন পাঁচজন করে হাডুডু খেলতে আছে। তা আপনি গেছেন পরে, তা আপনি একজন এই আপনারা ডাক দিয়া কইতেছে, ভাই আমরা ভিতরে একতার শৈলবালা না, আপনি এক গুল নাই মালান, সামের মিল হয় না। তো সামের মিল করানোর লেগে আপনারও এক গুল নামাইছে। এখন আপনি বলেন তো, মনে করেন আপনি হইলেন গৃহস্থ, আর যেই বাজারের যে লেবার আনছেন, কর্মচারী, ডেলি লেবার, এই তান্ডি যে কইলো কামলা বদুল্লা, আপনার দিকে কি কইলা রে? বদুল্লা কয়। তো এই যে বদুল্লা যে আপনার কইলো আইয়েন নাইমালান খেলতেন, তো এই তান্ডিরে কি খেলনের লেগে আনছিলেন না কাজের লেগে আনছিলেন? তো কাজ ফালাইয়া যখন এই তান্ডি খেলতো নামছে, এটা দেখে আপনি কইছেন মাশাল্লাহ, মাগরিব পর্যন্ত খেলো, খেলাটা সুন্দর হইতে আছে, কোনো সমস্যা নেই, রান্না হইতেছে, খেললা গিয়ে খাইবা, খাইয়া আবার আইয়া খেলবা, আবার যাইবা, সন্ধ্যার সময় টাকা লইয়া বাইর যাইবা গা। আপনি রাজি হইবেন? মা কথা কন, আপনি রাজি? আপনি কি করবেন? প্রচন্ড রাগ করবেন, বেড়া একটা লেবারের দাম 1000 টাকা পড়ে, আর তোরা খাইতে লইলে তো ফিরা সারা বস, এমনি খাইয়া তল ফরাইলাস, ড্যাগের ভিতরে কাঁচান দেওয়ান লাগে তোরা লাগিয়া, জনে 1.5 কেজি করে চাউল খাইয়া লাস মুলার দ্বারা দে হুটকি দিয়া, আর সেই জায়গার মধ্যে তোরা বেড়া কাম হালাই দিয়া এখন খেলার মধ্যে নাইমা গেছো গা। আপনি খুশি না বেজা, আনন্দিত না রাগান্বিত? আপনি খুব রাগ করবেন, আপনি বলবেন খেলো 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 খেলো, তারপরে খাইও, কই গিয়া খাইবা আর কই গিয়া টেহা নিবা নিও, আমি তোমরা লগে নাই, ঠিক কিনা কন? আমার আল্লাহ রাব্বুল আলামিন জিন আর ফেরেশতা বানালেন, জিনারা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো। আল্লাহ তো ঝগড়া করার জন্য জিন পাঠায় নাই, জিনারা যখন মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ খুব রাগ করলেন। আল্লাহর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে বাংলাদেশ দেশে, যেমন আনসার, বিডিবি, তারপরে আছে আপনার কি কয় বর্ডার গার্ড, পুলিশ, সেনাবাহিনী, এই যে সব এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আল্লাহর মাখলুকাতকে সোজা রাখার জন্য আল্লাহর একদল বাহিনী আছে, তাদের নাম হইল ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ।
আপনি এটা একটা কাজ করলেন, আপনি তো বোকা মানুষ না, বোকা যেটা তারে তো তুললেই দিলাম। হ্যাঁ, মাইকের আওয়াজ হইব, আরো কথা কইেন, আওয়াজ বাড়বো দেখবেন। ধৈর্য ধরে শুনেন তো না আওয়াজ শুনতেন। আমি কি ওয়াজ শুরু করছি নিও না, আপনার ঠিক করতে করতে তো গেছে আধা ঘন্টা। ধৈর্য ধরে আমার একটু সুযোগ দেন। আমিন কন, জোরে কন। আওয়াজ দইবই, আওয়াজ আছে না কখন থেকে এমনি কোন করে তো আসি আমি। মারহাবা কন। এখন আল্লাহর যে বাহিনী তার নাম হলো ফেরেশতা। ফেরেশতা আবার আমরা দেশের পুলিশের মতো না। আমরা দেশের তো পুলিশ বানাইছিল, রাখছিল দুষ্টের দমন, শিষ্টের লালন। ভালো মানুষকে সেবা যত্ন করব আর দুষ্ট মানুষকে শাসন করবো, এটার লেগিয়া পুলিশ।